পরে প্রশ্ন হলো, হজে যাওয়ার পূর্বে আত্মীয় স্বজন ও এলাকার মানুষদের দাওয়াত করে খাওয়ানো কতটা জরুরি? ভাই, আমাদের দেশে মানুষ হজে যাওয়ার আগে এই কাজটা করেন না, যে এলাকার আত্মীয় স্বজনদের খাওয়ায়, মনে করে এটা জরুরি। এটা জরুরি হলো এই জন্য যে সবাইকে একটু জানানোর দরকার আছে, আমি আসার পরে হাজী সাহেব বলবে না সবাই, এটা যদি না খাওয়াই তাহলে কেমনে হাজী সাহেব বলবে, জানবে কিভাবে? এটা ভুল একটা কাজ, কোনো দরকার নাই এটা করার। হ্যাঁ, যদি ব্যাপারটা এরকম হতো যে আমি অনেক দূরের সফরে যাচ্ছি, ফিরে আসতে পারি না পারি, যেমন আগের যুগে যখন সফর হতো হজের সফর, সেই সফরে দেখা যেত যে মানুষ জাহাজে সফরে যাইতো, এক মাস দুই মাস তিন মাস লেগে যেত সফরে যাইতে, ফেরত আসে না না আসে, অসুস্থ হয়ে যেতে পারে, তখন এত সহজ ছিল না সফর করা। তখন ঠিক আছে, এলাকাবাসী সবাইয়ের কাছ থেকে মাপটাপ চেয়ে দোয়া দরুদ নিয়ে যে কঠিন সফরে যাচ্ছি গেলাম, সেটা আরেক জিনিস। কিন্তু আজকাল বিশেষ করে বিমানে চলে যাচ্ছেন ছয় ঘন্টা সাত ঘন্টা, হ্যাঁ, এখান থেকে ঢাকা যেতে যে সময় লাগছে, ঢাকা থেকে আপনি মক্কা যেতে তার চেয়ে কম সময় লাগছে, ঠিক না? তো এখন লোকজন ডাক ডেকে খাওয়ানোর মানে অন্তত কোনো যৌক্তিক কারণ গ্রাউন্ড থাকতে পারে না। যদি মনে করেন যে হ্যাঁ আপনি হজে যাচ্ছেন, সবাইকে ডাকডোল পিটায় যাবেন, তাহলে তো এটা হজ হবে না, এটা লোক দেখানো কাজ হবে, এটার কারণে কোনো সওয়াব পাবেন না। হজ থেকে আইসা গল্প দিবেন না, আমার দ্বিতীয় হজের থেকে আনা যায় নামাজটা নিয়ে আসো তো, এরকম আছে না নেই? মেহমান আসছে বাড়িতে, তো বলতেছে যে আমার ওই যে দ্বিতীয়বার হজের যে জানামাজ আনছিলাম ওটা নিয়ে আসো। তার মানে মেহমান তুমি শুনে রাখো, মাইন্ড it, আমি কয়েকবার হজ করছি, বুঝতে পারছেন? এই গালবাজি করলে কি হবে না, হজ হবে না। এক সময় বোম্বাই হাজি ছিল, আমরা ছোটবেলায় শুনছি। বোম্বাই হাজি চিনেন আপনারা? যে আগে যখন হজে যাইতো জাহাজের পথে, তো দূরের পথ তো যাইতে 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 কোথাও হাঁটা কোথাও ইয়ে, এত তো হাসপাতাল ডাক্তার এত কিছু ছিল না, মানুষ অসুস্থ হয়ে যেত। তো কেউ বেশি অসুস্থ হয়ে গেলে তারে মুম্বাইতে রেখে জাহাজ ছেড়ে দিত। হজের সিজন শেষে যদি সে বেঁচে থাকতো, আসার সময় আবার নিয়ে আসতো, জাহাজে উঠাইতো না, কারণ এই রুগী নিয়ে মরে গেলে লাশ দাফন করবে কোথায়, নদীতে ছাড়া ছাড়া উপায় নাই, এই জন্য রেখে যেত। তো আসার সময় তাকে উঠায়া নিয়ে আসতো দেশে। এখন বেচারা হজ তো করতে পারে না, অসুস্থ হয়ে গেছে, এই জন্য তারা রেখে গেছে। তো আসার সময় যদি ফেরত নিয়ে আসছে, এলাকায় আসলে মানুষ তার নাম দিত বোম্বাই হাজি, মানে সে মক্কার হাজি না। তো এই যে হজ করার পরে নাম হাজি একটা দিতে হবে, বোম্বাই ঘুরে আসলেও অন্তত আধা হাজি নাম দিতে হবে। এই যে একটা মানসিকতা, এটা একটা রোগ, এটা একটা রোগ আমাদের সমাজে, যে নামের আগে আলহাজ লাগাইতে হবে, হাজি সাহেব লাগাইতে হবে, খুবই খারাপ একটা জিনিস। খবরদার, আপনারাও কাউকে আলহাজ এবং হাজি সাহেব লিখবেন না। অনেক মাহফিলের পোস্টারেও লেখে হুজুরের নামের আগে আলহাজ। ভাই, হজ করে যদি আলহাজ হয় তাহলে নামাজ পড়ে আল মুসল্লি হবে নাকি?
হজের চাইতে নামাজের গুরুত্ব বেশি না কম? বেশি। জীবনে একবার হজ করে আপনি আলহাজ লাগান, তা আমি তো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার নামের আগে আল মুসল্লি লাগাই দেন, ঠিক না ভাই? ঠিক। এগুলো অন্যায়, এবাদত করে এটা ফুটানি জাহির করা উচিত না। আমি একবার মনে আছে এক ব্যক্তিরে, সে মসজিদে জানা মাদ্রাসায় কিছু টাকা দিছিল, আমি রসিদ লিখে দিছি, তো ওনার নামের আগে আমি কিছু লিখি না, অমুক লিখে দিছি। পরে উনি রসিদটা দেখে বলতেছে, হুজুর আল্লাহ আমাকে পশ্চিম দিকে নিছিল তো। তাই বললাম আপনার আল্লাহ পশ্চিম দিকে নিয়েছে না পূব দিকে নিছে, আমার দরকার কি, মানে বুঝলাম না, মানে এটার সাথে এটা যুক্তি কি? তো বলতেছে আপনি দুষ্টামি করেন আমার সাথে। আমি বললাম কি দুষ্টামি করলাম, আমি তো বুঝলাম না কথা। আল্লাহ আপনারে পশ্চিমে নিয়েছে না পূবে নিয়েছে, আসমানে গেছেন না জমিতে গেছেন, এটার সাথে আমার কি সম্পর্ক আমি বুঝলাম না। পরে লোকটা বুঝছে যে আমি তাকে কৌশলে একটু শাসন মানে সংশোধন করার চেষ্টা করছি। ওনার কথা হলো যে আমার নামের আগে আলহাজ লিখলেন না, আপনারা কেউ নামের আগে আলহাজ লিখবেন? কেউ লিখবেন না, নিজেরটাও লিখবেন না, কারোরটাও লিখবেন না। কিসের আলহাজ আবার? হজ করছেন উনি আল্লাহর জন্য, আল্লাহ কবুল করবেন, আলহাজ লাগাইতে হবে কেন? যদি নামের আগে আলহাজ লিখতে চান তাহলে সবাই নামের আগে আল মুসল্লিও লিখে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।